ডক্টর ইউনূসকে অভিনন্দন জানালেন মোদি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার পর তাকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী ন‌রেন্দ্র মো‌দি। বৃহস্পতিবার আটই আগস্ট সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ অভিনন্দন বার্তা জানান মোদি। এ সময় বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষার গুরুত্বের উপর তিনি জোর দেন বলে জানিয়েছে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম। এছাড়া শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের পারস্পরিক লক্ষ্য অর্জনে বাংলাদেশকে সহযোগিতা করার জন্য ভারতের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন মোদি। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাত সোয়া নয়টার দিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ডক্টর ইউনূসকে শপথ বাক্য পাঠ করান। এর আগে রাত সাড়ে আটটার দিকে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বঙ্গভবনে পৌঁছান তিনি। ডক্টর ইউনূসের গাড়িবহর প্রবেশের পর বঙ্গভবনের শপথ ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেন নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকা সেনা সদস্যরা। শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের কূটনীতিক সহ প্রায় চল্লিশ অতিথি উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তাদের প্রস্তাবে সাড়া দিয়ে বৃহস্পতিবার দুপুরে ফ্রান্স থেকে দেশে ফিরেছেন তিনি। এর আগে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রেখে মোট সতেরো সদস্যের উপদেষ্টাদের নামের তালিকা প্রকাশ করে মন্ত্রিপরিষদ বিভাগ। ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের সর্বশেষ আপডেট এবং পরবর্তী আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।